আজকের ভিডিওটা পান্তা ভাত আর ভর্তা দিয়ে শুরু করলাম। তো ভাত নষ্ট করতে আমার একদমই ভালো লাগে না, ভাত কমিয়ে রান্না করি, তারপরে ভাত থেকে যায়। আসলে রোজার মাস আসলে তেমন একটা খাওয়া হয় না ভাত, তারপরে কি আর করার। তো আজকে তো ইফতার করলাম পানি ভাত আর ভর্তা দিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো কয়েকদিন ধরে ভাত একটু একটু করে জমতে জমতে অনেকগুলো ভাত হয়ে গেছে, তো কি আর করার। তো আজকে যেহেতু রায়ানের বাবা বাসায় নাই, তো ভাবলাম আজকে ইফতার বানানোর কোনো প্যারা নেই, পান্তা ভাত দিয়ে ইফতারটা সেরে নিলাম।
তো
তো অনেকদিন ধরে শুটকি ভর্তা খাওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু শুটকি ভর্তা বানাবো আর টমেটো ভর্তা বানাবো। তো টমেটোগুলোকে আমি ভালো মতো মানে তেলে ভেজে নিয়েছিলাম একদম কালো কালো করে। এভাবে তেলে ভাজা টমেটো ভর্তা কে কে পছন্দ করো সবাই কমেন্টে জানিয়ে যাবেন।
তো ভাত
অনেক সময় তো দেখা যায় সিদ্ধ করে করি, তো সিদ্ধ করে করার থেকে আমার কাছে এভাবে তেলের মধ্যে ভেজে এই যে ভর্তা করাটা কিন্তু বেশি ভালো লাগে। তো মাংসের তরকারির সাথে কিন্তু এই ভর্তাটা খুবই ভালো লাগবে।
তো আজকে কয়েকদিন যাবৎ
পানি ভাত একটু একটু থাকতে থাকতে মানে অনেকগুলো হয়ে গেছে। তো এখন আমি কি করবো এগুলো, এতগুলো পানি ভাত। তাই ভাবলাম আজকে পান্তা ভাত দিয়ে আমি ইফতারটা সেরে নেব। তো পান্তা ভাতের সাথে কিন্তু শুটকি ভর্তা খেতে খুবই ভালো লাগে। তো কষ্ট হলো কিছু করার নাই, তো ভর্তাটা বানিয়ে নিলাম। দিকে কথা বলতে বলতে আমার টমেটো ভর্তা হয়ে গেছে। আর টমেটোটা কিন্তু খুবই টক টক ছিল, আর টক টক না হলে কিন্তু টমেটো ভর্তা একদমই ভালো লাগে না। আর এটা হচ্ছে একদম টক, খুবই মজা হয়েছিল ভর্তাটা। তো টমেটো ভর্তা শেষ করে আমি শুটকি ভর্তাটা বানাবো। তো আজকে বাঁশপাতার যে হিদল শুটকিটা থাকে ওটা দিয়ে বানাবো। ওটা আসলে অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না ভর্তাটা, তো আজকে ভাবলাম এটাই করে ফেলি। তো কাঁচামরিচ দিয়ে করছিলাম আমি, বাসায় শুকনো মরিচ ছিল না, তো কাঁচামরিচ দিয়ে কিন্তু অনেক ভালো লাগে। তো কাঁচামরিচগুলো আমি তেলের মধ্যে টেলে নিয়েছিলাম, তারপরে কয়েকটা রসুন দিয়েছিলাম, তারপর হিদল শুটকিগুলো আমি তেলের মধ্যে টেলে নিয়েছিলাম। তো ভর্তাটাও কিন্তু অনেক মজা হয়েছিল। আর বেশি করে ধনে পাতা দিয়ে বানিয়েছিলাম। ছাদে অনেকগুলো ধনে পাতা ছিল, বিলাতি ধনে পাতা, তো ভাবলাম বিলাতি ধনে পাতা দিয়ে বানাবো। অনেকগুলো ধনে পাতা দিয়ে বানিয়েছিলাম, খুবই মজা হয়েছিল। সবগুলো ধনে পাতা দিয়ে দিব। আর এই যে ধনে পাতা ফুলগুলো যে এত পরিমাণ কাটা, মানে ধনে পাতা নেওয়াই যাচ্ছে না, অনেক কষ্টে নিয়েছি। ছাদে ওঠার সময় ছুরি নিতে একদমই মনে থাকে না, তো এমনি হাত দিয়ে নিয়েছিলাম। আর চারপাশে তো কাটার গুঁতো খেয়ে হাতের অবস্থা একদমই খারাপ। তো এই যে ভর্তা বানানো শুরু করে দিলাম আমি। আর যে গরম পড়ছে, তো এই গরমের মধ্যে পান্তা ভাতটাই আসলে খেলে অনেক শান্তি লাগে। তো পান্তা ভাতটা খেয়ে কিন্তু আমার অনেক ভালো লেগেছিলো, শান্তি লেগেছিলো। তো আমি সবসময় পান্তা ভাত খেতে পারি না, কারণ আমার অ্যাজমা সমস্যা। পান্তা ভাত খেলেই তার কিছুক্ষণ পরেই আমার ঠান্ডা লেগে যায়। তো কী আর করার, এতগুলো ভাত কী করব, নষ্ট করতেও খুব মায়া লাগছিল। তো ভাবলাম পান্তা ভাত খেয়ে ফেলি। ভাতের সাথে ভাত রান্না করলে কিন্তু ভাতটা একদমই ভালো লাগে না। বেশি গরম পড়লে তখন পান্তা ভাত খেলে কিন্তু কোনো সমস্যা হয় না। যখন একটু ঠান্ডা থাকে তখন পান্তা ভাত খেতেই পারি না আমি একদমই।
কিন্তু আমার কাছে পান্তা ভাত অনেক ভালো লাগে। অন্যদিকে তো শুটকিটাকে আমি তিনবার বাটা দিয়েছিলাম। তো এই যে আমার শুটকি বাটা শেষ, এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো বেশি করে পেঁয়াজ দিয়ে দিব, আর পেঁয়াজগুলোকে আমি একটু আধা ভাঙা করে দিব, আমি মিহি করব না, কারণ এভাবে আদা ভাঙা করলে কিন্তু ভর্তাটা কিন্তু অনেক ভালো লাগে। তখন পেঁয়াজটা দাঁতে চিপাই পড়লে কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে কথা বলতে বলতে আমার ভর্তা বানানো শেষ, এইটুকু হয়েছে। আর আমি একাই খাবো ভর্তাটা। অনেকেই ভর্তাটা দেখে মনে মনে বলবেন, ইস আমি যদি খেতে পারতাম শুটকি ভর্তা। আসলে অনেকেই এই ভর্তাটা কিন্তু পছন্দ করেন, কিন্তু বানানোর জন্য খেতে পারেন না। বন্ধুরা, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পান্তা ভাত খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নেব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।